হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব এলাইস লোশন নিয়ে। এলাইস লোশন মূলত উকুননাশক হিসেবে কাজ করে। কিভাবে আপনারা ব্যবহার করবেন, কত বছর বয়স থেকে ব্যবহার করা যায়? এলাইস টপিক্যাল লোশন ছয় মাস বা তার বেশি বয়সী রোগীদের মাথায় উকুন সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। ছয় মাস বয়স থেকে এই এলাইস লোশন ব্যবহার করা যায়। ঔষধের মাত্রা: ivermectin lotion Alice lotion শুধুমাত্র মাথা ও মাথার চুলের ব্যবহারের জন্য। এটি মুখে, চোখে। ivermectin lotion শুষ্ক চুলে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে, যাতে চুল ও মাথার ত্বক সম্পূর্ণ আবৃত হয়। লোশনটি দশ মিনিট মাথায় রেখে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। টিউবটি শুধুমাত্র একবার ব্যবহারের জন্য। অব্যবহৃত অংশ ফেলে দিতে হবে। চোখের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। সেবনবিধি: ivermectin lotion ব্যবহারের পূর্বে অবশ্যই মাথা ও মাথার চুল সম্পূর্ণরূপে শুকিয়ে নিতে হবে। ivermectin lotion সরাসরি মাথার শুকনো চুলে এবং মাথার তালুতে প্রয়োগ করতে হবে। প্রথমে মাথার তালুর নিকটবর্তী চুল থেকে শুরু করে ধীরে ধীরে পরবর্তী চুলে ivermectin lotion প্রয়োগ করতে হবে। চুলের সকল অংশে ivermectin লোশনটি মালিশ করতে হবে। সমস্ত মাথা লোশন দিয়ে ভালোভাবে আবৃত করতে হবে, যেন সমস্ত উকুন ও ডিম ivermectin লোশনের সংস্পর্শে আসে। প্রত্যেকটি চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত যাতে লোশন দিয়ে আবৃত থাকে। পর্যাপ্ত পরিমাণে লোশন ব্যবহার করতে হবে, যেন মাথা ও সমস্ত চুল আবৃত হয়। এই লোশন ব্যবহারের পর দশ মিনিট অপেক্ষা করতে হবে। এরপর পানি দিয়ে সম্পূর্ণরূপে মাথা ও চুল ধুয়ে ফেলতে হবে। এই লোশন ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। প্রতি নির্দেশনা: কোনো ধরনের নির্দেশনা নেই। পার্শ্ব প্রতিক্রিয়া: কনজাংটিভাইটিস, অকুলার হাইপারেমিয়া, চোখের জ্বালাপোড়া ভাব, খুশকি, শুষ্ক ত্বক ও ত্বকের জ্বালাপোড়া ইত্যাদি হতে পারে, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম লক্ষ্য করা যায়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: প্রেগন্যান্সি ক্যাটাগরি সি। পরবর্তী গর্ভবতী নারীদের ক্ষেত্রে এই লোশন ব্যবহারে সাবধানতা অবলম্বন করতে হবে। সতর্কতা: শিশুরা যাতে খেয়ে না ফেলে এজন্য একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রত্যক্ষ তত্ত্বাবধানে শিশুদের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। উকুনের বিস্তার রোধে প্রয়োজনীয় পরামর্শ: যাদের মাথায় জীবিত উকুন আছে তাদের মাথার সংস্পর্শে আসা থেকে বিরত থাকতে হবে। চিরুনি, ব্রাশ, টুপি, স্কার্ফ, ব্যান্ডেনা, রিবন, চুলের ব্যান্ড, তোয়ালে, হেলমেট এবং চুল সম্পর্কিত ব্যক্তিগত সামগ্রী অন্যের সাথে আদান প্রদান থেকে বিরত থাকতে হবে। উকুনের চিকিৎসা শেষে এক সপ্তাহ পর পরিবারের সবাইকে পরীক্ষা করাতে হবে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো এলাইস লোশন বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার মূল্য মাত্র একশো তিরিশ টাকা। তো এই এলাইস লোশন আপনার আশেপাশে যে কোনো ফার্মেসি দোকানে পাবেন।